এত কিছু থাকতে শুধু আমাকে চোখে পড়লো।
এত সুন্দর একজন মানুষ যদি থাকে তাহলে আপনি পারবেন না?
মেলায় যে আসছেন, কোনো মেয়েকে আপনার পছন্দ হয়েছে কি?
জি না।
এখনো হয় নাই?
না।
বাণিজ্য মেলায় আজকে কি করতে এসেছেন?
আজকে ঘুরতে আসছি, দেখতে আসছি আর কি সবকিছু।
কার সাথে আসছেন?
আমার ফ্রেন্ডের সাথে।
কি মেয়ে নাকি ছেলে?
ছেলে বন্ধু।
ছেলে বন্ধু। আপনি কি সিঙ্গেল?
জি অবশ্যই।
তো মেলায় কি কাউকে ভালো লাগছে আপনার, কোনো মেয়েকে বা কোনো আপুকে?
আমি তো আসলে মেয়ে পছন্দ করতে আসিনি, এখানে আসছি ঘুরতে। ওইভাবে আমার কারো দিকে তাকানো হয় নাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
মেলাতে এসে কোন জিনিসটা আপনার কাছে বেশি আকর্ষণীয় মনে হয়েছে বা বেশি ভালো মনে হয়েছে?
হয়েছে মেলাতে তো সবকিছু আছে মোটামুটি, একই স্পটে সবকিছু পাওয়া যাচ্ছে, সব ধরনের জিনিসই।
রুকো যারা, সবার করো।
আচ্ছা, তো আপনার ফ্যামিলির কোন পারসনটার জন্য আপনার মানে কেনার বেশি ইচ্ছা?
আচ্ছা, আমার আম্মু আছে, আমার বোন আছে, বাস্তি আছে।
সাব্বাস বেটা।
এই যে এত দূরে যে আসছেন, এসে আপনার কি মনে হয়েছে যে এসে আপনি ঠিক করছেন নাকি আপনার মনে হচ্ছে যে না একটু বেশি দূরে হয়ে গেছে?
না, আসলে যেতটুকু ভাবছিলাম মোটামুটি ভালোই, খারাপ হয় নাই। বাড্ডা থেকে আসলেও ভালোই, ঘুরে ভালোই লাগছে।
বহুত বড়িয়া মুন্না।
বাসায় জানে স্কুল থেকে আসছেন যে? আচ্ছা, তো এখানে আপনাদের মানে কোন জিনিসটা বেশি আকর্ষণীয় বলে মনে হয়েছে?
আমাদের কাছে কোনো কিছু ভালো লাগে না, আমরা এমনি আইছি ঘুরতে।
যেহেতু কোনো জিনিস ভালো লাগে না, তো কোনো মেয়েকে ভালো লাগছে তাহলে?
না, মেয়ে ভালো লাগলে কি এই জায়গায় কি করবো?
আরে
যে প্রপোজ করে দিবেন।
প্রপোজ করলে ভালো নাই।
কেন?
এই জায়গায় মাইর খাইতে হবে ঘরে।
ট্রাই করে দেখবেন?
না থাক।
চলেন আমরা ট্রাই করে দেখতে পারি।
আমরা সাথে করতে পারবো।
না না, আমি তো বড় আপু।
বড় হারামি হো বেটা।
দুজনেই সিঙ্গেল? আপনার আছে? তাহলে আপনার সাথে একটু একটা গেম করি, আমরা গেম খেলি। আপনার গার্লফ্রেন্ডকে ফোন দিবেন, দিয়ে বলবেন কেমন প্রেম করেন যে নাম্বার
ফোন চালায় না। করে না তো।
কোনো মেয়ে ফ্রেন্ড আছে?
মেয়ে ফ্রেন্ড আছে, মেলাই আছে, বাট নাম্বার নেই। ফোনে নাম্বার থাকলে পরে আরেক সমস্যা হইব যদি মেয়ে ফ্রেন্ডের নাম্বার।
ওই যে আপনার গার্লফ্রেন্ড। আচ্ছা আচ্ছা,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনার ফ্যামিলির কোন মেম্বারের জন্য কিছু কিনবেন?
আমি কিনলে আমার ভাগ্নির জন্য কিনবো।
আচ্ছা, আর আপনি?
আমি আমার ছোট বোন রাবেয়া বসরি।
সাব্বাস বেটা।
বাণিজ্য মেলায় কেন এসেছেন?
এমনি ঘোরাঘুরি করার জন্য।
আচ্ছা, কি কি দেখলেন এসে?
এসে তো অনেক কিছু দেখলাম, সবকিছু ভালো লাগলো।
কার জন্য কিনতে এসেছেন?
নিজের জন্য।
নিজের জন্য? শুধু নিজের জন্য কিনবেন, আর কার জন্য কিনবেন না?
না।
মা, বোন, বউ?
বউ নাই।
বউ নাই তো কে আছে?
কেউ নাই, আমি সিঙ্গেল।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
মেলায় যে আসছেন, কোনো মেয়েকে আপনার পছন্দ হয়েছে কি?
জি না।
এখনো হয় নাই?
না।
আচ্ছা, আপনার কোনো মেয়ে ফ্রেন্ড আছে?
জি আছে।
बड़ा हरामी हो बेटा।
তো আমরা একটা গেম খেলতে চাচ্ছি, আপনি কি গেম খেলতে ইন্টারেস্টেড?
হ্যাঁ বলেন।
আচ্ছা, তাহলে আপনার মেয়ে ফ্রেন্ডকে কল দিয়ে আপনি প্রপোজ করবেন এখন, দেখেন সে আপনাকে কি বলে।
না, ও এখন লাইনে নাই, কল ধরবে না এখন।
ও ভাই মারো মুঝে মারো।
কোন জিনিসগুলো দেখে আপনার কাছে বেশি ভালো লেগেছে?
रुको जरा, सबर करो।
হোম ডেকোরেশনের অনেক অনেক আইটেম আছে এখানে, দেখা যায় ফুল আছে, তারপরে কিছু প্লাস্টিক সামগ্রী আছে। এছাড়া বাসা বাড়িতে যেটা আমাদের সাধারণত ফ্যামিলিতে যেটা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগে, এটা কিচেন আইটেম, এগুলো অনেক ভালো লেগেছে।
शाबाश बेटा।
ফ্যামিলি যদি কারোর জন্য কিছু নিতে হয় তাহলে কার জন্য সবার আগে নেবেন বা কি নেবেন?
আচ্ছা, ফ্যামিলির জন্য যদি নিতে হয়, আমি তো এই মুহূর্তে সিঙ্গেল আছি, তো নিলে নিশ্চয়ই আমার আম্মা বা আমার ছোট বোনের জন্য নিতে হবে। আর আমার একটা ছোট একটা ভাতিজি আছে, আমার ভাইয়ার মেয়ে, ওর জন্য কিছু নেবো আমি।
बहुत बढ़िया मुन्ना।
আচ্ছা, তো সিঙ্গেল কেন?
এখন পর্যন্ত যেহেতু বিয়ে করি নাই, নিশ্চয়ই সিঙ্গেলই থাকতে হবে, আনমেরিড।
আচ্ছা, কোনো মেয়েকে কি পছন্দ হয়েছে এই মেলায় এসে? কোনো মেয়েকে দেখে ভালো লেগেছে?
আসলে মেলাতে আসছি, মেলাতে এসে তো আমি কোনো মেয়ের দিকে ওইভাবে তাকাই নাই বা ওটা দেখি নাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখানে কি করতে এসেছেন?
একটু ঘুরতে এসেছি আমি।
আচ্ছা, তো কি কি দেখলেন?
দেখলাম অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখলাম।
শুধু সুন্দর সুন্দর মেয়ে দেখলেন, আর কিছু দেখেন নাই?
আর কিছু চোখে পড়ে না তো।
बड़ा हरामी हो बेटा।
কারণ আমি তো রিলেশন করি তো।
রিলেশন করেন?
জি।
এরপরেও মেয়ে দেখছেন?
মেয়ে চোখে পড়ে যায়, এখন কি করব?
আপনার গার্লফ্রেন্ড যদি এটা দেখে কিছু বলবে না?
জুতা পিটা করবো।
জুতা
No no no.
এক কাজ করুন, আপনি আপনার গার্লফ্রেন্ডকে ফোন দেন, দিয়ে বলেন আপনি বাণিজ্য মেলায় এসে আপনার একটা মেয়েকে পছন্দ হয়েছে, আপনি তার সাথে রিলেশনে গেছেন আর আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে চান।
ও ভাই মারো মুঝে মারো।
এখন কল দিলে ওর কাছে ফোন নাও থাকতে পারে।
যদি ওর মা ধরে আমি কথা বলবো যে আমি ওর ফ্রেন্ড বলে কেটে দিব।
प्यारी समझ गई।
আচ্ছা আচ্ছা, একটু ফ্রেন্ড আমার হাতটা কাঁপতেছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার হাসিটা অনেক সুন্দর।
সবাই বলে।
তো এখানে এসে কি কি দেখলেন?
দেখতেছি তো অনেক কিছু, চোখে গেলে আপনিই করতেছেন।
बड़ा हरामी हो बेटा।
চোখে এত কিছু থাকতে শুধু আমাকে চোখে পড়লো।
এত সুন্দর একজন মানুষ যদি থাকে তাহলে আপনি পারবেন না?